কঠিন কাজকে সহজ করাই হচ্ছে জোগাড় পাবলিকের আসল কাজ, এবং এই সকল জোগাড় পাবলিকের দেখা আপনি ভারতে এবং বাংলাদেশে অনেক গলিতে পেয়ে যাবেন।
Oh, no, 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 no.
आप कहाँ थे ज्ञानी बाबा?
কঠিন কাজকে সহজ করার জন্য তারা এমন দেশি আবিষ্কার করেছে যা দেখে আপনার মাথা ঘুরবে,
अरे मुझे चक्कर आने लग गया अब।
এবং এদের কর্মকাণ্ড দেখার পর পৃথিবীতে যত নোবেল পুরস্কার তৈরি হয়েছে সবগুলো এদেরকে আপনি দিতে চাইবেন। তো যাই হোক, যারা প্রাণ খুলে হাসতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, এবং যারা চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা আমাদের সাবস্ক্রাইব বাটনের সাথে দেশি জোগাড় করে দিন।
आइए देखते हैं मजा आ रहा।
সাধারণত মুরগিরা বসে ডিম দেয়, কিন্তু এই ভাইয়ের মুরগিটা হয়তো অ্যাকশন সিনেমা দেখে, যার কারণে উপরে উঠে বসে আছে এবং উপরে বসে ডিম দেওয়ার চেষ্টা করছে। ডিম যাতে ভেঙে না যায় তার কারণে এই ব্যক্তি হাত পেতে আছে। এই ব্যক্তি ডিম ধরার জন্য অন্য কোনো উপায় না পেয়ে তার হাত দুটোকে বাড়িয়ে দিয়েছেন। গাইজ, এই দৃশ্য দেখার পর মুরগি ভাবছে ডিম দিব কি দিব না, এবং মজার ব্যাপারটি হচ্ছে অবশেষে ডিম মুরগি ডিম দিয়ে দেয়। আর এই ব্যক্তি দেশি জোগাড় কাজও করে, মানে ভাই এক কথায় অসাধারণ। তো আপনার মুরগি যদি এভাবে লাফিয়ে বেড়ায় তাহলে আপনি এই টেকনিক অনুসরণ করতে পারেন। আপনি একবার চিন্তা ভাবনা করুন, আপনি সাইকেল চালাচ্ছেন, তখন যদি হঠাৎ করে কারো ফোন চলে আসে তখন সাইকেলটি পা দিয়ে থামিয়ে সেই কলটি রিসিভ করবেন। কিন্তু কল রিসিভ করার জন্য এই চাচা কি জোগাড় লাগিয়েছে তা আপনারাই দেখুন। এই চাচাকে দেখে মনে হচ্ছে অলিম্পিকে পার্টিসিপেট করতে এসেছে। আরে চাচা, সাইকেল থেকে নামলেই তো হয় ভাই, কি এমন ইম্পর্টেন্ট কল যে সাইকেল থেকে নামা যাবে না। আসলে এই চাচা খুবই সাবধান, হয়তো এই চাচা তার বউকে অনেক ভয় পায় এবং চাচা হয়তো ভেবেছে সাইকেল থেকে নামলে আমার বউ আমাকে দিবে। তো যাই হোক, এই চাচা খুবই ট্যালেন্টেড মানুষ বোঝাই যাচ্ছে। ঠান্ডার সময় প্রত্যেকটি ব্যক্তি চায় আগুন জ্বালাতে, কিন্তু যখন কাঠ কাটার বিষয় আসে তখন প্রত্যেকটি ব্যক্তি পিছনে সরে যায়। কিন্তু যারা দেশি জোগাড় করে থাকে তারা সবসময় আগে চলে আসে। তো যাই হোক, এখানে এই ব্যক্তিটি কাঠ কাটার জন্য কি দেশি জোগাড় লাগিয়েছে আপনারাই দেখুন। তো এই ব্যক্তি যে মেশিন আবিষ্কার করেছে সেই মেশিনের মাধ্যমে বড় বড় কাঠ খুব সহজেই কাটা যায়। তো যাদের কোড়াল চালাতে চালাতে হাতে ফোসা পড়ে গিয়েছে তারা এই মেশিনটি অর্ডার করতে পারেন। তবে সত্যি কিন্তু মেশিনটি একটি অসাধারণ মেশিন। তো যাই হোক, লোহা এবং চামড়াকে পাতলা করার জন্য অনেক বড় বড় মেশিন ব্যবহার করা হয়, কিন্তু এই ব্যক্তিটি যে মেশিন আবিষ্কার করেছে সেটা দেখে সবাই অবাক হয়ে গিয়েছে। এই ব্যক্তি ঢেকির মতো এমন একটি যন্ত্র আবিষ্কার করেছে যা দিয়ে সহজে সবকিছু বাড়িয়ে বাড়িয়ে পাতলা করা যায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন সত্যি মেশিনটি অসাধারণ একটি মেশিন। সত্যি এরকম কোনো জোগাড় যদি বিদেশের কেউ দেখে ফেলে তাহলে তারা অজ্ঞান হয়ে যাবে। যদি এই জোগাড় দেখে বিদেশিরা অজ্ঞান হয়ে যায় তাহলে বোতল দিয়ে যে জোগাড় তৈরি করা হয়েছে এটা দেখলে বিদেশিদের কি হবে, তারা তো রীতিমতো কোমায় চলে যাবে। এই ব্যক্তি পেয়ারা পাড়ার জন্য বোতল দিয়ে কি বানিয়েছে তা আপনারাই দেখুন। এই মেশিনটি দেখে আমার মনে হলো যখন আমের সিজন আসবে তখন আমি এই মেশিনটি অর্ডার করব, তাহলে আমাকে আম খাওয়ার জন্য আর গাছে উঠতে হবে না, নিচে বসে থেকে পাকা পাকা আম পারবো।
प्यारी समझ गई।
তো পিয়ারা পাড়ার এই বিষয়টি আপনার কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এরা হচ্ছে পৃথিবীর সেরা আইকিউ এর মানুষ এবং আপনি চাইলে আপনার সুবিধার জন্য এই মেশিনগুলো ব্যবহার করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট বক্সে জানাবেন। এরকমই আনকমন ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। তো ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।